দর্শক, আসসালামু আলাইকুম। রেল আসছে কক্সবাজার ঈদগাতে। অনেকক্ষণ ধরে মানুষ যে সারাদিন আজকে অপেক্ষমান ছিল, আপনারা দেখতে পাচ্ছেন শত শত মানুষ সকাল থেকে আজকে রেল দেখার জন্য উৎসব মুখর মানুষ যেভাবে এখানে অপেক্ষমান ছিল, অপেক্ষার প্রহর গুনতে গুনতে শেষ পর্যন্ত কক্সবাজার ঈদগাঁওবাসীর রেল এই মুহূর্তে এখনই ইসলামাবাদ রেল স্টেশনে পৌঁছেছেন। আপনারা দেখতে পাচ্ছেন হাজার হাজার মানুষ ঈদগাঁও উপজেলার প্রত্যন্ত অঞ্চল থেকে সর্ববয়সী এবং সকল বয়সী মা বোন থেকে শুরু করে এখানে অনেক মানুষ সমবেত হয়েছে রেল দেখার জন্য। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন, চট্টগ্রাম থেকে আগত আজকে যে রেল সর্বপ্রথম কক্সবাজারমুখী মানুষের যে একটা স্বপ্ন ছিল, আজকে সেই স্বপ্নকে তারা বাস্তবে রূপ ধারণ করেছেন এবং হাজার হাজার মানুষ আজকে এই রেলকে করতালি দিয়ে, করতালির মধ্য দিয়ে তারা আজকে এই রেলকে তারা বরণ করে নিচ্ছেন। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আজকে যে স্বপ্নের রেল। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন হাজার হাজার মানুষ আজকে এই রেল নিয়ে তারা কক্সবাজার যাচ্ছে। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন মানুষের যে একটা স্বপ্ন ছিল আজকে কক্সবাজারে রেল আসবে, এই স্বপ্নটা আজকে সবার মনে যে আনন্দ উল্লাস ছিল, সকাল থেকে মানুষ যেভাবে অপেক্ষমান ছিল, আজকে এই রেল বাস্তবে আমরা দেখতে পেলাম। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন হাজার হাজার মানুষ আজকের এই রেল দেখার জন্য এখানে অপেক্ষমান ছিল। দর্শক, আপনাদেরকে আমি সরাসরি রেলের পাশে গিয়ে দেখানোর জন্য চেষ্টা করছি। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এখানকার মানুষের হাজার হাজার মানুষেরা আজকে এই রেল দেখার জন্য তারা ছুটে যাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিভাবে মানুষ আজকে তাদের স্বপ্নর এই যে রেল, তারা আজকে বাস্তবে দেখতে পেয়ে তাদের খুশির আনন্দের জোয়ার, যেভাবে কক্সবাজার সমুদ্র সৈকতে পানির যে ঢেউ, ঢেউর মতো মানুষ আজকে এখানে এই রেল দেখার জন্য, রেলকে একবার স্পর্শ করার জন্য তারা ছুটে চলছে, আপনারা দেখতে পাচ্ছেন। দর্শক, এটা হচ্ছে আমাদের কক্সবাজার ইসলামাবাদ রেল স্টেশনে সর্বপ্রথম আজকে এই রেল যেভাবে আগমন ঘটলো, এই মানুষের সকাল থেকে তারা আজকে এই রেল দেখার জন্য মানুষ যেভাবে কৌতূহল হয়ে দাঁড়িয়েছিল, তারা কিন্তু আজকে সেই রেল তারা বাস্তবে দেখে তারা খুবই আনন্দ, তারা আমি কথা বলবো এখানে। স্যার, একটু কথা বলতে পারবেন সাথে? আপনার সাথে একটু কথা বলবো আমি। হ্যাঁ, বলবো যে আপনারা কখন থেকে ছাড়ছেন এবং কোথায় কোথায় দাঁড়াইছেন? আমি CNN Bangla 24, Eidgaon live TV page. একটু বলবেন স্যার, একটু বলেন।
আমাদের এই অফিস।
কই, কই বলেন? এই যে স্যার। কোনটা, কোনটা স্যার? কই, স্যার, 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 একটু কথা বলবো স্যার আপনাদের সাথে, স্যার। কে বলবেন স্যার? আচ্ছা। তো ওনারা অবশ্যই যারা এখানে রয়েছেন, রেলের ট্রেন থেকে যারা নামছেন, ওনারা এখানকার অফিসার বৃন্দগণ, আমরা সরাসরি তাদের সাথে কথা বলার জন্য চেষ্টা করতেছি। তবে ওনারা ঈদগাঁও ইসলামাবাদ রেল স্টেশনে নামার পরে ওনারা বিভিন্ন দিক বিষয়ে আলোচনা করতেছেন, আমরা শুনতে পাচ্ছি। তবে তারা কি বিষয়ে ওনারা এখানকার দিক, রেলের কোন সাইড কি অবস্থা, কি হচ্ছে না হচ্ছে, এটা নিয়ে ওনারা কথা বলতেছে। আমরা মোটামুটি কিছুটা আঁচ করতে পেরেছি, তবে দেখি শেষ পর্যন্ত কি হয়। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এখানে রেল ইসলামাবাদে যে একটা স্বপ্নের রেল আসবে, তারা যে কৌতূহলের মধ্যে ছিল, আপনারা দেখতে পাচ্ছেন হাজার হাজার উৎসব মুখর মানুষ আজকে রেল দেখার জন্য সকাল থেকে এখানে মানুষ দাঁড়িয়ে ছিল, কিন্তু আজকে বাস্তবতার সাথে তারা যে একটা আনন্দঘন মুহূর্তে আজকে রেল দেখার জন্য সবাই দাঁড়িয়েছিল, তো খুব ঠিকই আজকে সেই রেল স্টেশন চলে আসছে। তো দর্শক, আমি আপনাদেরকে সরাসরি আজকে ট্রেন থেকে, ঈদগাহ ইসলামাবাদে যে রেল আসলো, সেই রেল থেকে আমি আপনাদেরকে সরাসরি লাইভ দিচ্ছি। এই আতুল্লাহ, এই আতুল্লাহ, এই! দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন, এই সকাল থেকে যে রেল স্টেশন এখানে, ইসলামাবাদ রেল স্টেশনে মানুষ, হাজার হাজার মানুষ রেলটা দেখার জন্য দাঁড়িয়েছিল, কিন্তু শেষ পর্যন্ত মানুষের যে একটা স্বপ্ন ছিল কক্সবাজার ইসলামাবাদের রেল আসবে, কিন্তু খুব বাস্তবে মানুষের এই স্বপ্নটা আজকে বাস্তবে রূপ ধারণ করেছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো আমি আপনাদেরকে দেখাচ্ছি আজকে যে এখানে রেল আসছে, হাজার হাজার মানুষ আজকে রেল দেখার জন্য মানুষ ঈদগাঁওর প্রত্যন্ত অঞ্চলের বিভিন্ন ইউনিয়ন থেকে মানুষ, সর্বপেশার মানুষ এবং বিভিন্ন বয়সী মানুষ এখানে রেল দেখার জন্য অধীর আগ্রহ করে বসা ছিল। কিন্তু শেষ পর্যন্ত তাদের যে একটা রেল দেখার যে একটা স্বপ্ন ছিল, রেল দেখবে এরকম যে একটা স্বপ্ন ছিল, তারা কিন্তু আজকে বাস্তবে সেই রেলটা দেখতে পেরেছে অবশ্যই। তো দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এখানে হাজার হাজার মানুষের উৎসবমুখর। আমি একজন পুলিশ ভাইয়ের সাথে কথা বলবো। ভাই, কেমন আছেন? তো আপনারা কয়টায় রওনা দিচ্ছেন?
আমরা 9টার দিকে, সকাল 9টার দিকে রওনা।
দুপুরে খাইছেন?
হ্যাঁ, খাওয়া দাওয়া হয়েছে।
কোথায় খাইছেন?
এই তো গাড়িতে খাওয়া দাওয়া চলতেছে আর কি।
তো আপনারা রেল নিয়ে যে কক্সবাজার দিকে আসছেন, তো আপনাদের আমাদের এই রেল স্টেশন এবং রেল লাইনের যে পরিবেশটা আপনারা দেখছেন, কেমন লাগছে একটু বলবেন?
আমরা তো ভাই রেলের লোক, সবসময় এগুলো দেখে ভালো লাগতেছে আলহামদুলিল্লাহ আপনাদের। তবে আশা করবো লোকজন যদি এখন যেভাবে আছে সেভাবে রাখলে এলাকার লোকের কাছে আবেদন থাকবে, এখন যেভাবে আছে যাতে রেলটা এইভাবে রাখে, কথা বলছেন না, এটা আপনাদের কাছে আমাদের আবেদন থাকবে আর কি।
তো আপনারা কি রেলের মধ্যে থাকেন ডিউটিতে?
রেলের মধ্যে ডিউটি আমাদের।
তো আপনারা যে বাস্তব অভিজ্ঞতা থেকে একটা রেল স্টেশনের যে একটা নিয়ম কানুন, রেল আসা যাওয়া করবে এবং এখানকার যারা দর্শনার্থী থাকবে এবং যাত্রী থাকবে, তাদের কি বিষয়ে কেয়ারফুল থাকলে মানুষ অ্যাক্সিডেন্ট থেকে রক্ষা পাবে, সেই বিষয়ে একটু বলবেন কি?
প্রথম কথা হচ্ছে আপনি রেল লাইনে হাঁটা যাবে না, রেলের ছাদে জার্নি করা যাবে না, ইঞ্জিনে জার্নি করা যাবে না, জি, রেল লাইনে হেডফোন দিয়ে হাঁটা যাবে না। যেগুলা অ্যাক্সিডেন্ট হয় মূল কারণ হচ্ছে রেল লাইনের উপর কানে হেডফোন দিয়ে যখন মানুষ হাঁটে তখন অ্যাক্সিডেন্ট করে, ইঞ্জিনে যখন জার্নি করে তখন অ্যাক্সিডেন্ট করে, আর রেলের ছাদে ভ্রমণ করলে দৌড়াই উঠলে দৌড়াই নামলে অ্যাক্সিডেন্ট করবে, এবং যেগুলো অ্যাক্সিডেন্ট হবে এগুলো আর বাঁচার কোনো সুযোগ নেই।
তো আপনারা যে গতানুগতিক যে রেল স্টেশন, আপনারা দীর্ঘদিন ধরে এখানে ডিউটিতে কর্মরত রয়েছেন, সেই কথা বিবেচনা করে এই যে আমাদের নতুন রেল স্টেশন এবং নতুন রেল লাইন, ওখানকার রেল স্টেশন, ওখানকার রেল লাইন নিয়ে আমাদের এই নতুন রেল স্টেশন, রেল লাইন নিয়ে কতটুকু মানে ডিফারেন্স, এটা আপনি বলবেন কি?
যেহেতু এটা নতুন স্টেশন, স্বাভাবিক ডিফারেন্স তো থাকবেই ভাই। একটা জিনিস এস্টাবলিশ হতে সময় লাগবে, এটা স্বাভাবিক হতে অনেকদিন সময় লাগবে। তো আশা করি এটা আমাদের পুরাতন স্টেশনের মতো সচল হয়ে যাবে আর কি।
বর্তমানে যে মানে রেল স্টেশন, রেল লাইন এবং হয়ে গেছে মোটামুটি যতটুকু হয়েছে, এখানে কোনো রিস্ক আছে কিনা, ট্রেন চলতে পারবে কিনা একটু বলবেন?
ভাই, এটা ইঞ্জিনিয়ার বলতে পারবে, এটা তো আমাদের বিষয় না। তো যতটুকু আসছে কোনো আমরা ইয়া দেখি নাই, বাকিটা আল্লাহর হাতে, আর এরা জানে, এটা তো আমাদের ইঞ্জিনিয়ার ডিপার্টমেন্টের লোক, আইডব্লিউ আছে, পিডব্লিউ আছে, এরা জানবে এরা।
পারবে কিনা সেটার জন্য আজকে আসা।
আচ্ছা, এটা
এটা এই যে আজকে ট্রায়ালে আসা, রেল লাইন ঠিক আছে কিনা, সঠিকভাবে চলতে পারবে কিনা, এটার জন্য মূলত আসা। এবং 12 তারিখ মাননীয় প্রধানমন্ত্রী আসবে, উদ্বোধন 11 তারিখে আসবে মাননীয় প্রধানমন্ত্রী, এখানে উদ্বোধন করবে এবং ওনার নিরাপত্তার স্বার্থে রেল লাইন আবারও মানে 11 তারিখে আসবে।
তো ধন্যবাদ পুলিশ ভাইদের এবং এখানকার যারা কর্মরত রয়েছেন, বিশেষ করে তাদের সবাইকে আমাদের কক্সবাজার ঈদগাঁওবাসীর পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। দর্শক, আমি আপনাদেরকে দেখাচ্ছি, আমি আপনাদেরকে আরো কিছু দেখানোর জন্য আমরা চেষ্টা করতেছি। দর্শক, আপনারা ততক্ষণ পর্যন্ত আমরা লাইনে থাকেন। তো আমি একজন এখানকার বিশিষ্ট রাজনীতিবিদ, ইসলামাবাদ ইউনিয়নের সাবেক চেয়ারম্যান নুরুল হক ওনার সুযোগ্য সন্তান। তো বাস্তবে যে আজকে সকাল থেকে এখানে মানুষ, আজকে এখানে কক্সবাজার ট্রেন আসবে, সকাল থেকে না খেয়ে মানুষ এখানে দাঁড়িয়ে আছে। তো এই অভিজ্ঞতা, এই আনন্দঘন মুহূর্ত থেকে আপনি ঈদগাঁওবাসীর জন্য আপনার পক্ষ থেকে কি বার্তা রয়েছে একটু বলবেন?
ধন্যবাদ। আসলে দীর্ঘদিনের স্বপ্ন আমরা ইতিমধ্যে আমাদের পূরণ হয়ে গেছে। এটা হচ্ছে লালিত স্বপ্ন ছিল আমাদের। স্বাধীনতার পর থেকে আমাদের দাবি ছিল রেল কখন আসবে, রেলের বিভিন্ন অজুহাতে আমাদেরকে অনেক কেউ বলছিল রেল আসবে না। আজকে বাস্তবে দেখলাম রেল আসছে, তা আমরা খুব আনন্দিত। আজকে ঈদগাঁর মানুষ, বৃহত্তর ঈদগাঁর মানুষকে ঢল দেখা যাচ্ছে এবং সবার আনন্দ মুখর, মানে সবার মুখে হাসি দেখা যাচ্ছে। আজকে রেল দেখছে, বাস্তবে রেল দেখছে। অনেকদিন রেল শুনছে আসবে আসবে, আজকে বাস্তবে দেখলো। এবং আমার মনে হয় 7 তারিখের পর আমাদের কন্টিনিউ রেল আসবে বলে আমি একটা সূত্র মাধ্যমে জানলাম। 7 তারিখের পর থেকে 11 তারিখ পর্যন্ত কন্টিনিউ রেল আসা যাওয়া করবে।
তো একটু আমরা একটু রেল না উঠলে তো হয় না, আমরা একটু উঠি, আসো এদিকে আসো। দর্শক, আমরা যেহেতু আমাদের কক্সবাজারে বহুকাঙ্ক্ষিত আজকের রেলটা আজকে যেভাবে রেলটা আমাদের এখানে এসে আমাদের কক্সবাজার জেলাবাসী, ঈদগাঁওবাসী তথা ইসলামাবাদবাসী যে আজকে যে আনন্দঘন মুহূর্তে যে পরিবেশটা এখানে আমরা দেখতে পাচ্ছি, তো আমরা কিভাবে রেলে না উঠে আমরা থাকতে পারবো? তাইলে আমরা একটু উঠে দেখি। দর্শক, আমরা অবশ্যই রেলের ভিতরে ঢুকে পড়ছি। আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে রেলের একটা বগি, যা আমাদের কক্সবাজার ঈদগাঁওবাসীর জন্য একটা স্বপ্নর মতো ছিল। আমি চাচার সাথে একটু কথা বলবো। চাচা, একটু কথা বলি। তো আপনারা কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ।
ভালো আছেন?
জি, জি, আলহামদুলিল্লাহ।
তো সকাল কয়টা থেকে আপনারা রওনা দিচ্ছেন?
আমরা চট্টগ্রাম থেকে সকাল 9টায় রওনা দিচ্ছি।
আচ্ছা, আপনি এখানে কোন পোস্টে দায়িত্ব আছেন?
আমি এখানে পরিচালক।
পরিচালক হিসেবে দায়িত্ব আছেন। তো আপনি আপনার অভিজ্ঞতা থেকে রেলের যে চাকরি লাইফে আপনার যে আমাদের কক্সবাজার নতুন রেল স্টেশন এবং নতুন রেল লাইন হয়েছে, অন্যান্য রেল স্টেশন এবং রেল লাইনের কতটুকু ডিফারেন্স আছে একটু বলবেন কি?
না, আসলে আপনার এখানে যেহেতু নতুন লাইন সংযোজন হয়েছে, আপনার এটা তো অবশ্যই আপনার ওই দিক থেকে অনেক উন্নত, ঠিক আছে, এই।
আচ্ছা, ধন্যবাদ। তো আমরা যতটুকু জানতে পেরেছি, তো ওনারা আজকে নতুনভাবে লাইন যেহেতু সংযুক্ত হয়েছে, সেই হিসাবে ওনারা ওনাদের একটা পরীক্ষামূলক যে একটা রেলের মধ্যে সম্প্রচার অথবা রেল চালিয়ে কোনো দুর্ঘটনা কোনো জায়গা আছে কিনা তারা এভাবে তারা ট্রায়াল করতেছে বলে আমাদেরকে জানিয়েছেন। দর্শক, আমি আপনাদেরকে অবশ্যই সামনে গিয়ে আমরা আরো দেখানোর চেষ্টা করব। এই ফুয়া, পড়বি, পড়বি। আসসালাম, আসসালাম।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের হুমায়ুন ভাই ট্রেন থেকে নামতেছে, আপনারা দেখতে পাচ্ছেন। হ্যাঁ।
ধন্যবাদ মাননীয় প্রধানমন্ত্রীকে, আসলে কৃতজ্ঞ এই আজকে সুন্দর রেল লাইন আমার আসার জন্য আমার ইসলামাবাদ ইউনিয়ন আওয়ামী লীগের পক্ষ থেকে ধন্যবাদ। তার পাশাপাশি আমাদের রেল স্টেশন দেওয়ার জন্য।
ভাইয়া হো। কথা হন, সমস্যা নাই। কিছু তো সমস্যা নাই। উড়ে লাগি দিয়ে এখন।
তার পাশাপাশি আমাদের এই ইসলামাবাদ রেল স্টেশন দেওয়ার জন্য আলহাজ সাইমন সরোয়ার কমল ভাইকে ধন্যবাদ। আসলে আমাদের এই ঈদগাঁতে উন্নয়নের ছোঁয়া লেগেছে জননেত্রী শেখ হাসিনা আসার পর, তা আমরা উপভোগ করতে পারতেছি। তার পাশাপাশি এই ইসলামাবাদে বিশেষভাবে আমার ইসলামাবাদ, কারণ আমি যখন ইসলামাবাদ ইউনিয়ন আওয়ামী লীগের একজন সাধারণ সম্পাদক, আমার এই ইসলামাবাদ বিষয়গুলো আমাকে বলতে হবে। আমার ইসলামাবাদের রেল স্টেশন হয়েছে, আমাদের এই ইসলামাবাদে আপনার উপজেলা হচ্ছে, এই ইসলামাবাদে আমার থানা হয়েছে, সবকিছু আমার ইসলামাবাদ। আমি মনে করি এই ইউনিয়নটা স্বাগতিক ইউনিয়ন। তাই আজকে দেখা যাচ্ছে দর্শকের এই যে কারো দর্শক দেখা যাচ্ছে, আমাদের প্রজন্ম ইতিহাসের সাক্ষী থাকলাম আজকে এই রেল সর্বপ্রথম এই ঈদগাঁও এই উপজেলা রেল স্টেশনে এসে নিজের চোখে রেল দেখার জন্য আমি ইতিহাসের সাক্ষী হিসাবে থাকলাম মনে করি।
দর্শক, আমরা কথা বলতে যাব চট্টগ্রাম থেকে আগত যে সকল আজকে নতুন রেল স্টেশনে যারা ভ্রমণ করছে এবং এটা পরিদর্শন করতেছে, এ ধরনের কিছু মেহমানের সাথে আমরা কথা বলবো। তো স্যার, আপনার নামটা একটু বলতে পারবেন স্যার?
আমার নাম জয়নুল আবেদিন।
তো আপনি এখানে কোন পদে আছেন?
আমি এখন মেকানিক্যাল ডিপার্টমেন্টের প্রধান সহকারী প্রশাসনিক কর্মকর্তা হিসেবে আছি।
আচ্ছা, ধন্যবাদ। তো আপনাদের চট্টগ্রাম থেকে আমাদের কক্সবাজার নতুন যে রেল স্টেশন এবং রেল লাইন স্থাপন হয়েছে, এটা পরিদর্শন করার জন্য আপনারা আসছেন?
মানে আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষরা আসছেন, উনি হচ্ছেন যে জিআইবিআর রেল পরিদর্শক, সরকারি রেল পরিদর্শক। আমাদের সাথে আছেন আমাদের মহাব্যবস্থাপক পূর্ব জিএম স্যার এবং আর রেলওয়ে আরও ঊর্ধ্বতন কর্মকর্তারা আছেন। আমরা চট্টগ্রাম থেকে দোহাজারী পর্যন্ত রেল
কয়টা বাজে রওনা দিয়েছেন?
আমরা 9টায় আমরা রওনা করছি। এই পর্যন্ত আমাদের কালুরঘাট ব্রিজ যে সেতু, ওই যে নট যাত্রী কর্মকর্তা কর্মচারীদেরকে নিয়ে আমরা কক্সবাজার পর্যন্ত যাব। এরপরে বিভিন্ন স্টেশন, কালভার্ট, ব্রিজ, এইগুলো পরিদর্শন করে ফিট আছে কিনা নাই, উপযুক্ত আছে কিনা নাই, সবগুলো দেখে তারপর আমরা আবার ফিরবো কক্সবাজার থেকে আর কি।
ধন্যবাদ। তো আমি আপনার কাছ থেকে জানতে চাইবো, আমাদের কক্সবাজার জেলাতে কিন্তু ইতিপূর্বে রেল স্টেশন বা রেল লাইন ছিল না।